আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। জানিয়ে দিচ্ছি আজকের নিউজের শিরোনাম। প্রতিষ্ঠান প্রধান নিয়োগ নিয়ে এনটিআরসিএ মন্ত্রণালয়ের সভায় যে সিদ্ধান্ত হল। এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। প্রিয় দর্শক শ্রোতা, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ সভা করেছে শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। সভায় এ সংক্রান্ত একটি কর্মশালা আয়োজনের পর প্রতিষ্ঠান প্রধান নিয়োগ নীতিমালা জারির নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার তিরিশ ডিসেম্বর বিকেল তিনটা বিশ মিনিটে শুরু হওয়া এই সভা শেষ হয় সাড়ে চারটায়। সভায় সভাপতিত্ব করেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহানা পারভিন। সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান, এনটিআরসিএ চেয়ারম্যান আমিনুল ইসলাম, যুগ্ম সচিব মোহাম্মদ হেলালুজ্জামান সরকার সহ মন্ত্রণালয়, এনটিআরসিএ, কারিগরি শিক্ষা অধিদপ্তর ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা। সভায় উপস্থিত এক কর্মকর্তা জানান, প্রতিষ্ঠান প্রধান নিয়োগ সংক্রান্ত একটি খসড়া নীতিমালা নিয়ে আলোচনা হয়েছে। এই খসড়া নিয়ে একটি কর্মশালা অনুষ্ঠিত হবে এবং কর্মশালার পর চূড়ান্ত করে নীতিমালা জারি করা হতে পারে। খসড়ায় পরিবর্তন আসবে কিনা এ প্রশ্নে তিনি জানান, আজকের সভায় খসড়া পরিবর্তনের বিষয়ে আলোচনা হয়নি, তবে কর্মশালায় মতামত আসতে পারে এবং এ বিষয়ে একটি বোর্ড গঠন করা হয়েছে যারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। খসড়া নীতিমালা অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট ও সহকারী সুপারিনটেন্ডেন্ট পদে নিয়োগ সুপারিশ কার্যক্রম পরিচালনা করবে এনটিআরসিএ। এমপিও নীতিমালা অনুযায়ী শূন্য পদের চাহিদা নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে এনটিআরসিএর কাছে পাঠাতে হবে। যাচাই বাছাই শেষে যোগ্য প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হবে। পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে প্রার্থীকে ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর অর্জন করতে হবে। লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে তিন গুণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার মোট নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী একটি প্যানেল তালিকা প্রস্তুত করা হবে। এক্ষেত্রে এনটিআরসিএ এর সিদ্ধান্তই চূড়ান্ত বলে খসড়ায় উল্লেখ রয়েছে। নির্বাচিত প্রার্থীদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। প্রতিটি শূন্য পদের বিপরীতে একজন করে নিয়োগ সুপারিশ দেওয়া হবে। কোনো প্রার্থী যোগদান করতে না পারলে প্যানেল তালিকার পরবর্তী প্রার্থীকে সুপারিশ করা হবে। নিয়োগ সুপারিশ পাওয়ার পর সংশ্লিষ্ট ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডিকে এক মাসের মধ্যে নিয়োগপত্র প্রদান করতে হবে। তবে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা না থাকলে বা আদালতে বিচারাধীন কোনো ফৌজদারি মামলায় জড়িত থাকলে প্রার্থীকে অযোগ্য ঘোষণা করা হবে।
প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, নিউজটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং দৈনিক শিক্ষারাজও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।